হ্যাঁ, তুমি ই করো না, হাতে কিন্তু কাটা বিনবে, এখানে কিন্তু লেবু কাটা।
লেবু গাছ কোথায় আনছো?
তুমি ওই যে ওখানে বসো, বসো ওখানে বসো, আমি এই যে এটা একটু ভালো করে জ্বলুক। কি হয়েছে? বসো। ডিম খাবে না? এই যে ডিম সিদ্ধ করে দেই, ডিম নিয়ে আসো গা, যাও ঘরে থেকে ডিম নিয়ে আসো গা।
আমার কোথায়?
ডিম নিয়ে আসছো? সিদ্ধ দেই
আমি সিদ্ধ করি।
তোমার কথা খারাপ। এই যে কেন করো? ও ফাটিয়ে দেওয়া যাবে না, এই জন্য দাও, ওরাকে দাও, দাও। ও মা না, সাইড সাইড দাও, ডিম সাইড দাও।
ওই দেখো দেখা যায় এখানে।
হ্যাঁ দেখা যায়, এই যে দেখো ঢেকে দিই, সিদ্ধ হোক, একটু পরে খায় না তুমি, একটু পরে।
সে হ্যাঁ, মা এসে আমার পিটুনি দেবে।
হ্যাঁ, তুমি কেন কি নিয়ে আসলা ডিম খামার থেকে? আর মা এসে তো বলবে যে কেন আমার ডিম নিয়ে আসছো। হ্যাঁ, কত পাখি দেখছো,
না কো কুকি কো।
কোকিল, কোকিলের বাসায়
হাটে রাখে।
আজকে কালকে দেখে সিদ্ধ করা হইতেছে না, ফাটছে কম। ওই দেখো
চাপ দিছি।
ওই ডাইলে এই দিয়ে থিলে, ডাইকে থিলে পলিথিন দিয়ে। ডিম কি এত তাড়াতাড়ি হয়েছে?
আমি আর ঘরে যাইছি, তুমিও শীত হয়েছো বাচ্চারা। হ্যাঁ বাস, এটা কি হয়ে গেছে?
বাচ্চারা সিদ্ধ হয়ে গেছে। এই ওটা আমি তুমি ভেঙে দিতে চাইছিলা, তার জন্য বেরিয়ে গেছে।
বাচ্চারা তোমার শীত হয়ে আমি খাই দেখি,
আর আছে না বড়?
6টা দিছি।
হয়ে গেছে।
আমি খাই
আহা, তুমি এনে বসো, আমরা ধান নামিয়ে নিই, তুমি এনে বসো,
দিলাম। আমি ধরতে পারি না।
তারপরে খাই আমরা ডিম। ঠান্ডা হোক ডিম। ফাটছে।
পাতা মাছ, পাতা মাছ।
বিসমিল্লাহ বলছো? ইসরি কিসে
ভাষা করো।
হাসাই করো। আমি দিই, আমি দিয়ে নি। বিসমিল্লাহ বললে আর এই যে সেট খাইতে না।
মিসুল্লাহ মিসুল্লাহ মিসুল্লাহ।
দাঁড়াও। কি হয়? তাও গরম?
মুহাম্মদ সাল্লাল্লাহু ইলাহা। আত্মার বাবির
আদারো বাবি একটু খাও। নাও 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 দেশো। চাচি এটা ধাক্কা দিও জাল, আমি ওই যে সবজি নিয়ে আহি, খিচুড়ি রান্ধি।
আচ্ছা আমি চলো। হ্যাঁ, আমি স্কুল একটা মোলা নিয়ে যাই। ওই
চলো, ওই যে হয়েছে আমাদের সিম। এই যে এখানে আছে, দেখছো? এই যে আমরা ধনে পাতা নেই। হ্যাঁ, ওটা ফুল আসতেছে ধনে পাতা।
এটা কি? ও, এটা বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় হয়ে গেছে।
এটা বড় বড় ডোনা পাতা। ওগুলা কেন বলছে?
তোর আম্মু বলছে
বড়টা অনেক বড়।
হয়েছে। আল্লাহ।
আর না, ওইটা কয়টা কি কালা হয়ে গেছে
এটা পাইকে গেছে, লাল হয়ে গেছে।
না ভাই?
হয়েছে, আর লাগবে না। আমরা এমনি বসে বসে কাটি সবজি। হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও।
কাইতে দেই পিয়া। ওর মা আছে, মা কি করলো? ওর
তোর মা কান্না করতেছে, বলতেছে এ আমার বেবিকে নিয়ে গেল।
কোথায় রান্না করে?
জমিতে।
তুমি আমার বিবিতে কাইতে দিছে, আমার রক্ত করে দিছে, আমার কাটতে দিছে।
হুম জি।
মা বাসা, মা বাসা, মায়ের কাছে যাও না, যাইতে হবে না, যাও। তোর কাছে
কি হইলো এগুলা?
আমি
এভাবেই করে তারপরে ধুইতে হবে আমাদের।
হাসে।
খুলছে? ভালো? হুম।
ও পোকা আসে, ওইটা আমি পোকা বাই করছি।
যাইতে পারি নাই তো, আপনি এটা দিয়ে কিনে নিয়েন একটা কম্বল।
আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ 300 বছর ভালো আল্লাহ করবো, এটা দিয়ে দিবা দিও আল্লাহ, এটা দিও আল্লাহ, আমাদের দেখতে আছে আল্লাহ, তুমি পাবি দিও আল্লাহ। চল আসি
আচ্ছা বসেন, রান্না টান্না হয়ে খেয়ে দেন নে।
না, আমি তো হয়ে আল্লাহর কাছে।
প্লেট নিয়ে আইছো? তোমার অনেক ক্ষুধা লাগছে? এই যে এখানে বসো, ঠান্ডা হোক। এই যে এটা দিয়ে পানি নেই হয়তো। নাও, ভালো আছো?
ভালো আছি, তোমরা না আছো?
ধরা খিচুড়ি খাও।
কেবল খাইলাম কেবল এই ভাত খেয়ে।
তাই কি হয়েছে? খিচুড়ি রে ভাত খাইলেও খাওয়ান যায়।
ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। ওইদিকে আমাদের ধান সিদ্ধ প্রায় শেষ, আর খিচুড়ি রান্না হয়ে গেছে অলরেডি, আয়াত খাইতেছে। শীতের সকালে সবজি খিচুড়ি খুবই মজা লাগে, কার কার ভালো লাগে কমেন্টে জানায়। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। তো আগুন দাও,
বিড়ি খাবে?
বিড়ি খামকে আগুন ধরাও।
এমন ভাবে কইলা চাষি আগুন দেনছে বিড়ি খাম। টাঙ্গাইলের বাধাই মারে চাষি আগুন দেন বিড়ি খাম।